আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে শেখাবো ইখফা গুন্নাহ। নুন সাকিন তানবিনের চার নম্বর নিয়ম। নুন সাকিন তানবিনের চারটা নিয়ম: ইকলাফ, ইদগম, ইজহার, ইখফা। চার নম্বর নিয়ম ইখফা। ইখফা অর্থ অনেশ্বর দ্বারে পড়া। যেমন হামজা জবর আ আমেল বে নুনের সাথে আন হওয়ার কথা, সরে আন আন, সেখানে পড়তে হবে সরে অনেশ্বর, আং এরকম পড়তে হবে। রন থাকলে রন, মান থাকলে মান, অর্থাৎ অনেশ্বর দ্বারে পড়তে হবে। এটাকে বলা হয় ইখফা গুন্নাহ, অর্থাৎ গোপন গুন্নাহ, অ্যাঙ্গেলে গুন্নাহ। আং এই হরফটা ঠিক থাকবে কিন্তু একটু অ্যাঙ্গেলে গুন্নাহ, স্পষ্ট হবে না, আন এরকম হবে না, অনেশ্বরের মতো ধরতে হবে। এটাকে বলা হয় ইখফা গুন্নাহ। ইখফার গুন্নার হরফ পনেরোটা: তা, সা, জিম, দাল, জাল, ঝা, সিন, শিন, সত, দ, ত, জ, ফা, কফ, কাফ। সবাই এই পনেরোটা হরফ মুখস্থ করবেন। পনেরোটা হরফ মুখস্থ করতে যদি না পারেন তাহলে আপনাদের জন্য একটা টেকনিক আছে, আগে এই পনেরোটা হরফ মুখস্থ করার চেষ্টা করুন। তা, সা, জিম, দাল, জাল, ঝা, সিন, শিন, সত, দ, ত, জ, ফা, কফ, কাফ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। এই পনেরোটা হরফ সবাই মুখস্থ করতে হবে। ইকফার হরফ চিনতে হলে নুন সাকিন তানবিন চিনতে হবে। এখানে খেয়াল করুন সবাই, হামজা জবর আ আমেল বিন নুনের সাথে আন, নুনের উপরে আসছে সাকিন, আং, সরে আন আন হওয়ার কথা, কিন্তু এখানে তা, আং তা, এই তা হরফটা কিসের? সবাই খেয়াল করুন, এই তা ইকফার হরফ। তো ইকফার হরফ আসলে নুন সাকিন অথবা তানবিনের বাম পাশে তখন ইখফা গুন্নাহ হবে। এখানে দেখুন হামজা দিয়ে জবর আন, এই নুন সাকিন তানবিন আমাদেরকে কিন্তু চিনতে হবে। নুনের উপরে সাকিন থাকলে নুন সাকিন প্রকাশ্য, দুই জবর দুই জের দুই পেশ হলো তানবিন, এর ভিতরে নুন সাকিন আছে অপ্রকাশ্য, অর্থাৎ গোপন নুন সাকিন আছে এর ভিতরে, যা দেখা যায় না, কিন্তু ধরতে হবে এর ভিতরেও নুন সাকিন আছে। যেমন এখানে হামজা দুই জবর আন তানবিন, হামজা দুই জবর আন সরে আন আন, এরকম কিন্তু উচ্চারণ আন। এখানে আসছে তা, আন্তা, এখানে এই আন্তা পড়তে হবে হিসাবে আন্তা, হামজা দুই জবর আন, তা জবর তা, আন্তা, এরকম হওয়ার কথা না, কিন্তু এখানে আন্তা হবে না। কারণ কি আমরা জানি দুই জবর দুই জবর দুই ফেস তানবিন এবং নুনের রূপে সাকিন থাকলে নুন সাকিন একই। এর বাম পাশে ইকফার হরফ পনেরোটা হরফের যে কোনো একটা আসলেই অনস্বর ধরে পড়তে হবে, আং পড়তে হবে, আনের জায়গায় আং পড়তে হবে। এখানে আছে হামজা দুই জবর আন পড়তে হবে আং, তা জবর তা, আং তা। এখানে দুই জোর থাকলে ইং তা, ইন হওয়ার কথা, কিন্তু পড়তে হবে ইং তা। এখানে দুই ফেস থাকলে উন হওয়ার কথা, কিন্তু পড়তে হবে উং তা। অর্থাৎ দুই জবর দুই জোর দুই ফের যাই থাকুক, আন ইন উন যাই আসুক, আং ইং উং এরকম পড়তে হবে, অনেশ্বর ধরে পড়তে হবে। এটা হলো নুন সাকিন তানবিনের নিয়ম, অর্থাৎ নুন সাকিন তানবিন চিনতে হবে। নুন সাকিন তানবিনের বাম পাশে যদি তা, সা, জিম, দাল, জাল, ঝা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ এই হরফগুলো যদি আসে তাহলে অনেশ্বর ধরে পড়তে হবে। এই হরফগুলি না আসলে আমাদেরকে অন্য নিয়ম ফলো করতে হবে। অন্য নিয়ম কি কি? ইকলাবের হরফ একটি বা, ঈদগমের হরফ ওয়া ইয়া মিম নুন রলাম ছয়টি, ইজারের হরফ ছয়টি, হামজা হা আইন হা গইন খ, এই হরফগুলো ফলো করতে হবে। অর্থাৎ এই নুন সাকিন তানবিনের এই পনেরোটা হরফ না আসলেই এই হরফগুলোর যে কোনো একটা হরফ আসবে। অর্থাৎ নুন সাকিন তানবিনের বাম পাশে যে কোনো একটা হরফ আসবেই, আলিফ থেকে ইয়া পর্যন্ত একটা না একটা থাকবেই। এই নুন সাকিন তানবিনের বাম পাশে যদি বা আসে ইকলাফ, নুন সাকিন তানবিনের বাম পাশে যদি ওয়া ইয়া মিম নুন আসে ঈদগম, মিলিয়ে পড়তে হবে। নুন সাকিন তানবিনের বাম পাশে হামজা হা আইন হা গইন খ আসলে ইজহার, স্পষ্ট পড়তে হবে। এই তিনটে নিয়ম মুখস্থ করা আমাদের জন্য সহজ, কারণ ইকলাবের হরফ একটি বা, ঈদগমের হরফ ছয়টি, ইজারের হরফ ছয়টি, এই ছয়টি ছয়টি বারোটি আর এক তেরোটি হরফ। আর একটি হরফ হামজা, হামজা জবর আসলে হামজা আর এই হামজা একই, এই জন্য এই দুইটি হরফ মিলে একটি হরফ ধরা হয়েছে। এই দুইটা মিলে এক হরফ, তাহলে এখানে একটি হরফ আর এখানে তেরোটি হরফ, তেরো আর এক, এই হামজা লয়ে চোদ্দো হরফ, অর্থাৎ ইখফার হরফ বাদ দিয়ে চোদ্দোটি হরফ। এই চোদ্দোটি হরফ যদি আমরা মুখস্থ রাখতে পারি তাহলে ইখফার হরফ মুখস্থ না রাখতে পারলেও কোনো সমস্যা নেই। এই চোদ্দোটি হরফ যদি না থাকে তাহলে আমরা ধরে নেব এই হরফটি ইখফার হরফ। আসুন আমরা উদাহরণ দেখি, তাহলে আরও ক্লিয়ার হতে পারবো। ইখফার হরফ পনেরোটি আমরা আরেকবার পড়ি। তা, সা, জিম, দাল, জাল, ঝা, সিন, শিন, সত, দ, ত, জ, ফা, কফ, কাফ। এই পনেরোটা হরফ সবাই মুখস্থ করার চেষ্টা করবেন। এই পনেরোটা হরফ নুন সাকিন তানবিনের বাম পাশে আসলেই নুন সাকিন তানবিনকে অং ধরে পড়তে হবে, গোপন করতে হবে, অনেশ্বর ধরে পড়তে হবে, অ্যাঙ্গেলে পড়তে হবে। ফা যাবর ফা, মিম যাবর মা, মা মিলবে নুনের সাথে মান, ফামান। এই নুন সাকিন আসছে, নুন সাকিনের বাম পাশে আসছে তা, তাটা কিসের হরফ? এই যে সবাই খেয়াল করুন, ইখফার হরফ। এই তা ইখফার হরফ আসার কারণে এই নুন সাকিনকে এখন অনেশ্বর ধরে পড়তে হবে। এখানে দেওয়া আছে ফা মান, ময়াকার মান মান, কিন্তু পড়তে হবে ময়াকার অনেশ্বর। মান ফামান তাবা, এই নুন সাকিনের বাম পাশে তা আসার কারণে। এখন এই তা যদি আমার মুখস্থ না থাকে সেক্ষেত্রে আমরা পিছনে টেকনিক ফলো করব। কি কী টেকনিক? পিছনের যে তিনটা নিয়ম আছে নুন সাকিন তানবিনের, প্রথম নিয়ম হলো ইকলাবের হরফ বা, এখানে নুন সাকিনের পরে বা নাই। পরের নিয়ম ঈদগম, ঈদগমের হরফ ছয়টি, ওয়া ইয়া মিম নুন রলাম, এই ছয়টি হরফের একটি হরফ এখানে নুন সাকিনের পরে নাই। এর পরের নিয়ম ইজহার, ইজহার অর্থ স্পষ্ট পড়া, হামজা হা আইন হা গইন খ, ওই ছয়টি হরফের একটা হরফও নুন সাকিনের পরে নাই। তিন নিয়মের হরফ যদি না থাকে তাহলে চতুর্থ নিয়ম ইখফা এখন নিশ্চিত, নিশ্চিত এটা তা ইখফার হরফ, যদি মুখস্থ নাও থাকে। সবাই ভালোভাবে খেয়াল করুন। তাহলে এই তাটা ইখফার হরফ হলে তখন এই নুন সাকিনকে অনস্বর দ্বারা পড়তে হবে। ফামান তাবা, মান পড়তে হবে মাং, ফামান তাবা ইয়াউমাইজিন, এখানে আসছে দুই জের তানবিন, তানবিন নুন সাকিন একই, এই তানবিনের বাম পাশে তা আসছে ইখফার হরফ, অনস্বর দ্বারাই পড়তে হবে। ইয়াউমাইজিন দেওয়া আছে ইয়াউমাইজিন পড়তে হবে জিং, অনেশ্বর ধরে ইয়াউমাইজিং তুহাদ্দিসু, মান নুন সাকিনের পরে সা আসছে, সা ইকফার হরফ, মুখস্থ না থাকলে তখন পিছনের নিয়ম ফলো করতে হবে। পিছনের নিয়ম নুন সাকিনের পরে ইকলাব বা ঈদগম ওয়াইয়া মিম নুন রলাম ইজহার হামজা হা আইন হা গইন খ, তিন নিয়মের চোদ্দ হরফের এক হরফ এখানে নাই, না থাকলে তখন এটা ইকফার হরফ, এই সা ইকফার হরফ নিশ্চিত। আমি এখন নিশ্চিত হওয়ার কারণে এই নুন সাকিনকে অনেশ্বর ধরে পড়তে হবে। মান দেওয়া আছে, মান পড়তে হবে মান, মান সাকুলাত। মূল কথা হলো নুন সাকিন এবং তানবিন যাই আসুক এর বাম পাশে হরফ ইকফার হলে তখন অনেশ্বর দ্বারে পড়তে হবে। কৌলান, এই যে দুই জবর আসছে তানবিন, তানবিনের পর আসছে সা, অনেশ্বর দ্বারে পড়তে হবে। কৌলান সাকিলা মিন জু, মিন জু আইনুন, দুই ফের আসছে তানবিন, তানবিনের পরে আসছে জিম, জিম ইকফার হরফ। যদি আমার মুখস্থ না থাকে তাহলে আমাকে পিছনে ফলো করতে হবে, ইকলাবের হরফ আছে কিনা, ঈদগমের হরফ আছে কিনা, ইজারের হরফ আছে কিনা। যদি না থাকে ওই তিন নিয়মের হরফ তাহলে এটা নিশ্চিত জিমটা ইকফার হরফ। ইকফার হরফ আসলে এখানে আই নুন নয়রস্যু ন নুন হওয়ার কথা, কিন্তু হবে নয়রস্যু অনেশ্বর নুন, আই নুন জারিয়া, আই নুন জারিয়া মিন দুনিহি, মিন এই যে নুন সাকিনের পরে দাল আসছে ইকফার হরফ, মিন দুনিহ দা মেলবে কাফের সাথে দাক, কাফে তাই দুইবার, পরের কাফে দুই জবর কান, দাক কান, এই দুই জবর তানবিন, তানবিনের বাম পাশে আসছে দাল, এই তানবিনকে অনেশ্বর ধরতে হবে। দাক কান না ভরে কাং, দাক কাং দাক্কা, এভাবে পড়তে হবে। আরও কিছু উদাহরণ আমরা দেখি। এই যে মান, মান জামবিহি, এই যে এখানে আসছে নুন সাকিন, নুন সাকিনের বাম পাশে আসছে জাল ইকফার হরফ, এখানে আং অনেশ্বরের মতো গুণ হবে আং। এখানে আবার আসছে নুন সাকিন, নুন সাকিনের বাম পাশে আসছে বা হরফ। আমরা জানি নুন সাকিনের বাম পাশে বা আসলে এটা ইকলাফ, ইকলাফের হরফ আসলে নুন সাকিনকে পরিবর্তন করতে হয় ছোটো মিম ধরে। এই যে ছোটো মিম দেওয়া আছে, না থাকলে মনে মনে ধরতে হবে। এখানে জান লেখা আছে, পড়তে হবে জামবি আং, এখানে ইখফা গুন্না আর এখানে ইকলাব গুন্না। আং জামবিহি নারাং জাতা রং ইখফা গুন্না নারাং জাতা ফামান ঝা ইকফার হরফ অনুসারের মতো গুণা করতে হবে। ফামান জু জিহ, ফামান জু জিহ সঈদান, ঝা ইকফার হরফ অনুসারের মতো গুণ হবে। সঈদান জালাকা নাং সাক। সবাই খেয়াল করুন, এখানে নুন, এখানেও নুন, নুন সেকেন্ডের বাম পাশে সিন আসার কারণে নাং অনিশ্বর ধরতে হবে। কৌলান, সিন আসার কারণে লাং অনিশ্বর ধরতে হবে। কৌলান সাদিদা, মিন শাররি পড়া যাবে না, এখানে অনিশ্বর ধরতে হবে, কারণ নুন সাকিনের পরে সিন আসছে। নুন সাকিনের পরে ইকলাবের হরফ, নুন সাকিনের পরে ঈদগমের হরফ, নুন সাকিনের পরে ইজের হরফ না আসলেই সেই হরফটা ইকফার হরফ। আশা করি বুঝতে পারছেন। ইকফার হরফ পনেরোটা, বেশি হরফ মুখস্থ না করতে পারলে আপনারা এই পিছনের হরফগুলা মুখস্থ করবেন। পিছনের নিয়মগুলো মুখস্থ করলে তখন নুন সাকিনের বাম পাশে পিছনের হরফগুলো ফলো করবেন, আছে কিনা, না থাকলে নিশ্চিত ধরবেন যে এই হরফটা ইকফার হরফ। ইকফার হরফ আসলে অন্যসর ধরে পড়তে হবে। মিং শাররি লিনাফসিং, দুই জের তানবিন, সিন আসছে অন্বেষার মতো গুন্না, লিনাফসিং শাইআ। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।